সেন্সর বোর্ডে যারা রাজকুমার দেখেছে তাদের কিন্তু প্রত্যেকের চোখেই জল এসেছে। Hello guys, I am Riya and welcome back to my channel. তো এখন কথা বলবো কিন্তু রাজকুমারকে নিয়ে এবং রাজকুমারের লাস্ট যে গানটা এলো আমি একাই রাজকুমার, এই গানটা হয়তো খুব ভালো হয়নি, যেরকম আমরা প্রত্যেকে আশা করেছিলাম সেই রকম হয়তো আশা আমাদের ফুলফিল করতে পারেনি গানটা। কিন্তু তাই বলে যারা যারা বলছে যে রাজকুমার সিনেমাটাই খারাপ, তাদের ধারণাটা সম্পূর্ণ কিন্তু ভুল, সেটা কিন্তু আবারও প্রমাণ হয়ে গেল। এখানে প্রযোজক এবং সেন্সর বোর্ডের সদস্য খোরশেদ আলম খসরু, তিনি কিন্তু গতকাল একটা পোস্ট করেন এবং তিনি কিন্তু জানান, আমি তোমাদের পড়ে শোনাচ্ছি তাহলে ব্যাপারটা তোমরা বুঝতে পারবে। সেন্সর বোর্ডে আমরা যারা রাজকুমার দেখেছি প্রত্যেকে প্রশংসা করেছেন এবং আবেগে আপ্লুত হয়েছেন। রাজকুমার দেখে আমি নিজেই চোখের জল ধরে রাখতে পারিনি। আমার বিশ্বাস রাজকুমার খুব ভালো চলবে। তিনি হচ্ছে প্রযোজক এবং সেন্সর বোর্ডের একজন সদস্য, তিনি কিন্তু এই কথাটি বলেছেন। এবং এই একই কথাটা কিন্তু মেগাস্টার Shakib Khanও কিন্তু বলেছেন যে আমি কিন্তু রাজকুমারের এডিটিং রুমে বসে কিন্তু রাজকুমার দেখে কিন্তু আমি চোখে জল ধরে রাখতে পারিনি, এরকমই একটা সিন আছে। তাহলে যেখানে প্রযোজক থেকে শুরু করে সেন্সর বোর্ডের সদস্যরা, এমনকি সর্বোপরি কিং খান Shakib Khan যখন এই কথাটা বলছেন, তার মানে সিনেমাটা কিন্তু, মুভিটার গল্পটা কিন্তু দুর্দান্ত সুন্দর। সুতরাং একটা গানের ওপর বিচার করে একটা গোটা মুভিকে কিন্তু খারাপ বলে দেওয়া যায় না। এবং আমি আরও একটা কথা এখানে অ্যাড করতে চাই, ব্যাপারটা হলো যখন Shakib Khan যখন একটা সিনেমা করবেন, তিনি নিশ্চয়ই আগে গল্পটা শুনেছেন, তার ভালো লেগেছে বলেই কিন্তু সে গল্পেতে অভিনয় করতে গেছেন। কারণ সমস্ত পরিচালকরা কিন্তু এখন Shakib Khanের পেছনে তাকে দিয়ে সিনেমা করাতে চাইছে এবং এখনকার সুপারস্টাররা সেরকম ভালো গল্প না হলে কিন্তু তারা অভিনয় করেন না। সুতরাং তার কাছে গল্পটা ভালো লেগেছে এবং তিনি বুঝেছেন যে দর্শকরা এরকম গল্প ভালোবাসবে, সেই জন্যই কিন্তু তিনি গল্পে রাজি হয়েছে এবং সিনেমাটা করেছে। সুতরাং তার উপর আমাদের বিশ্বাসটা কিন্তু রাখাটা জরুরি। সুতরাং একটা গান খারাপ হলো, গানের লিরিক্স ভালো হলো না, গানটা কেমন হলো, সেটার উপর বিচার করে বলে দেওয়াটা একদমই ঠিক না যে গোটা সিনেমাটাই খারাপ। আগে তোমরা সিনেমাটা দেখো এবং তারপরে বিচার করো। আমার তো মনে হয় সিনেমা দেখার পর অনেকের মুখই একদম বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি এবং তোমরা, আমি বলবো যে কোনো গান বিচার করো না, তোমরা হচ্ছে নিজেরা আগে সিনেমাটা রিলিজের পর সিনেমা হলে গিয়ে দেখো, তারপরে বিচার করো যে গল্পটা কেমন লাগলো। ভিডিওটা এখানেই আমি শেষ করছি, টাটা।